إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون।
এখন আমার দিল একেবারে খালি। মালিক দয়াময় করে এখন একটু আপনি আমার কলবের মধ্যে আসেন, আপনার রহমতের নজর একটু আমার কলবের দিকে তাকান। যখন বান্দা বান্দি দিলটাকে খালি কইরা আমার মাওলাকে ডাকার মতো ডাক দিতে পারবে, আমার মাওলা ওই বান্দা বান্দি ডাকে সাড়া না দিয়া পারবে না। ওই আল্লাহর বান্দার অগ্রহায়ণ মাসের মাহফিল উদ্বোধনী বয়ানের মাধ্যমে শুরু হইতেছে। আমার বাজানদেরকে বলবো, নিয়ে যদি কারো দুনিয়ামুখী কোনো থাইকা থাকে, বাজানদেরকে বলবো, বাজানদের দুনিয়ার সমস্ত খেয়াল দেল। আরে আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি দাদাজানের কথা উল্লেখ করে বলতেন, বাজান তুমি একটা ঘর উঠাইছো, দক্ষিণের দিকে জানালা রাখছো, তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে তুমি দক্ষিণের ভিতরে জানালা কেন রাখলা, তুমি যদি বলো দক্ষিণে জানালা রাখছি বাতাস ঘরে ঢুকবে, আমি আরামে বা ঘরের ভিতরে বসবাস করব, আরামে ঘুমাবো। আমার দাদা জান বলতেন, বাবা তোমার জানালা দিয়া আলো ঢুকবে, বাতাস। যেই বন্দাবান্দি আমার মাওলার পরে তাওয়াক্কুলের মতো তাওয়াক্কুল করতে পারবে, আমার মাওলা ওই বান্দাবান্দির জন্য যথেষ্ট। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই বান্দাবান্দি আমার মাওলার জন্য হইয়া যাবে, ওই বান্দাবান্দির জন্য আমার মাওলাও হইয়া যায়। এই জন্য আমার বাজানদেরকে বলবো, আল্লাহ যখন চরমোনাইয়ের ময়দানে নিয়ে আসছে বাজান, যদিও নাকি বিভিন্ন দুনিয়ার কার্যক্রম, বিভিন্ন অনেক গুরুত্বপূর্ণ কাজ আপনি ফেলাই আসছেন, কিন্তু আমি অনুরোধ করবো বাজান রে, যদি আজকে আমাদের চিরতরে চক্ষু দুইটা বন্ধ হয়ে যায়, তখন তোমার আমার ওই কাজ কে সমাধান করবে? মনকে বুঝে বলো রে মন, আমার মালিক যখন এই চরমোনাইয়ের ময়দান আমাদেরকে নিয়ে যাচ্ছে, মাবুদ গো, সব আপনাকে সোপর্দ করলাম, সব ব্যাপারে জিম্মাদার আপনি হইয়া যান।
যদি আমার মাওলার উপরে তুমি জিম্মাদারি বানাইয়া সব সফর্দ করতে পারো, সফরদম বাতুমা আখেশর তুদানি হিসাবে কামবেশর, যদি আল্লাহর উপরে সফরদর মতো সফর্দ করতে পারো, আমার মাওলাই তোমার আমার জন্য যথেষ্ট হইয়া যাবে। বাজান, আমার মাওলা যখন চরমোনাইয়ের জমিনে নিয়ে আসছেন, এখন দুনিয়ার কোনো এখানে ব্যবসার ক্ষেত্র নাই, এখানে দুনিয়ার কোনো শান শওকতের মজলিসও নাই বাজান। এখন মনকে বোঝা, মন রে, দুনিয়ার যদি কোনো খেয়াল তোমার আমার দিলের ভিতরে থাইকাই থাকে, এখন দুনিয়ার খেয়ালটাকে ফিক্কা ফেলাইয়া দাও, ফেলাইয়া দিয়া দিলটাকে খালি করো, খালি কইরা দিলটাকে আল্লাহ মুখী কইরা দাও। যদি আল্লাহ মুখী করতে পারো, আমার মাওলার রহমতের ধারা তোমার আমার কলবের ভিতরে বেধড়ক ভাবে আসতে থাকবে। কিন্তু বাগান চেয়ারের মধ্যে যদি একজন কেউ বসা থাকে আর তোমাকে যদি বারবার ইঙ্গিত করা হয় তুমি ওই চেয়ারের মধ্যে বসো, বাজান এটা একটা ধোকাবাজি, কারণ চেয়ারের জায়গা নাই, তোমাকে বসতে বললে কিভাবে তুমি বসবা? চেয়ারে বসার নির্দেশ দেওয়ার জন্য তোমার চেয়ারকে আগে খালি করা লাগবে। যখন চেয়ার খালি করবা তখন বসার জন্য বললে তখন বসা যায়। এই জন্য এক আল্লাহর বান্দা বলছিলেন, হার তামান্না अब तो आजा, अब तो খেলোয়াড় আ গাই। আল্লাহ, একটু আমার দিলের দিকে তাকাইয়া দেখ। আল্লাহ, আমার দুনিয়ার সমস্ত গায়রুল্লাহকে আমার দিল থেকে খালি করে ফেলছি, এখন আমার দিল একেবারে খালি। মালিক দয়াময় করে এখন একটু আপনি আমার কলবের মধ্যে আসে, আপনার রহমতের নজর একটু আমার কলবের দিকে তাকান। যখন বান্দাবান্দি দিলটাকে খালি করিয়া আমার মাওলাকে ডাকার মতো ডাক দিতে পারবে, আমার মাওলা ওই বান্দাবান্দি ডাকে সাড়া না দিয়া পারবে না। ওই আল্লাহর বান্দার মাসের মাহফিল উদ্বোধনী বয়ানের মাধ্যমে শুরু হইতেছে। আমার বাজানদেরকে বলবো, নিয়া যদি কারো দুনিয়ামুখী কোনো থাইকা থাকে, বাজানদেরকে বলবো, বাজানদের দুনিয়ার সমস্ত খেয়াল দেল। আরে আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি দাদা কথা উল্লেখ করে বলতেন, বাজান তুমি একটা ঘর উঠাইছো, দক্ষিণের দিকে জানালা রাখছো, তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে তুমি দক্ষিণের ভিতরে জানালা কেন রাখলা, তুমি যদি বলো দক্ষিণে জানালা রাখছি বাতাস ঘরে ঢুকবে, আমি আরামে বা ঘরের ভিতরে বসবাস করব, আরামে ঘুমাবো। আমার দাদা যান বলতেন, বাবা তোমার জানালা দিয়া আলো ঢুকবে, বাতাস ঢুকবে, কিন্তু তোমার এই নিয়াতের কারণে তোমার আমল নামায় কোনো নেকি জমা হবে না। আর তুমি যদি এই নিয়াতে জানালা রাখতে পারো যে ঘর যখন অন্ধকার হবে জানালা খুলবো, ঘরের ভিতরে আলো ঢুকবে, ওই আলোকে আমি কোরআনুল কারীম তেলাওয়াত করব, আল্লাহর ওলিদের কিতাব পড়ব, আল্লাহর ওলিরা রাস্তা দিয়ে যাবে, আমি তাদের চেহারা মোবারক দেখব। এরকম ভালো নিয়তে তুমি যদি জানালা রাখতে পারো, তোমার বাতাসও বন্ধ হবে না, আলো বন্ধ হবে না। কিন্তু তোমার এই নিয়াতের কারণে যতদিন তোমার জানালা থাকবে ততদিন তোমার আমল নামায় নেকি জমা হতে থাকবে। এই জন্য আর বাজানদেরকে বলবো, বাজান তুমি দেলকে আল্লাহ মুখী করে একমাত্র আল্লাহকে রাজি খুশির এই নিয়াতে যদি বসতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার যে দুনিয়ার চাহিদাগুলো আছে তাও তো আল্লাহ মিটাইয়া দিতে পারে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি খালা মিন খালা। বাজার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহু আকবার, তুমি যদি আমার কাছে দুনিয়া চাও।
وذكر فإن الذكرى تنفع المؤمنين.